চারদিকে অথৈ জলরাশি, হায় গোটা দেশের মানুষ। এমন অবস্থায় সামাজিক মাধ্যমে নিজেদের কষ্টের অনুভূতি শেয়ার করেছেন তারকারা, উদ্যোগ নিচ্ছেন সহযোগিতার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আমি জানি আপনারা কেউ ভালো নেই। ইতিমধ্যে আপনারা জানেন দেশের প্রায় 15টি জেলায় 30 লাখের অধিক মানুষ পানিবন্দী। ইতিমধ্যে দেশের এই ক্লান্তি লগ্নে বা বন্যার্তদের যে ইতিমধ্যে পরিস্থিতি, দেশের সর্বস্তরের জনগণ, সর্বস্তরের মানুষ যে যেভাবে পারে এগিয়ে আসতেছে বন্যার্তদের পাশে, তাদের সাহায্যে বিভিন্নভাবে চেষ্টা চালাচ্ছে। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমরা কিছুটা হলে জানার চেষ্টা করব যাদেরকে আমরা আইডল মানি, ঢালিউড মেগাস্টার, সুপারস্টার বলে দাবি করি বা ঢালিউড কুইন বলি, চিত্রনায়িকা অপু বিশ্বাস, বুবলি, শাকিব খান বা ফিল্ম ইন্ডাস্ট্রি যারা অভিনয় করেন, অ্যাক্ট্রেস যাদেরকে বলা হয়, তাদের বর্তমান পরিস্থিতি কি, তারা কি উদ্যোগ নিয়েছে, কে কি বা কিভাবে তারা পাশে দাঁড়িয়েছে। যেহেতু ইতিমধ্যে সবসময় এদেরকে নিয়ে আলোচনা সমালোচনা হয়ে থাকে, কারণ এদেরকে নিয়ে মানুষ এদেরকে আইডল মানে, এদের অনেকে অনুসরণ করে। আজকে কথা বলবো ঢালিউড মেগাস্টার চিত্রনায়ক শাকিব খান, চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং বুবলি। বর্তমানে চলমান পরিস্থিতি নিয়ে শাকিব খান কত টাকা ডোনেট করলেন। সাম্প্রতিক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে আরটিভির একটা পোস্ট ভাইরাল হচ্ছে, আরটিভির একটা ব্যানার ভাইরাল হচ্ছে, যেখানে বলা হচ্ছে শাকিব খান 5 কোটি টাকা অনুদান দিয়েছে বন্যার্তদের জন্য। আসলে বিষয়টা এক প্রকার ধরতে গেলে গুজব। এটা আরটিভির এমন কোনো নিউজ, যদি এটা একটা মানে এডিটেড বলা যায়, কারণ আরটিভির নিউজ পোর্টাল আমরা ঢুকে দেখলাম যে এরকম কোনো তথ্য পাওয়া যায় না বা এরকম কোনো ব্যানার আমরা সেখানে দেখতে পাইনি। অন্যদিকে চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলি তারা দুজন বেশ কিছু পোস্ট করে সমবেদনা জানিয়েছেন, বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন এবং অপু বিশ্বাস মানে বন্যার্তদের যাতে আল্লাহ রক্ষা করে সেটা প্রার্থনা করেছেন। ইতিমধ্যে ঢালিউডের অন্যতম দুই জনপ্রিয় চিত্রনায়ক সিয়াম আহমেদ এবং তার স্ত্রী অবন্তিকা। ইতিমধ্যে চিত্রনায়ক সিয়াম আহমেদ বলেছেন যে গত মাস এবং বর্তমান মাসের দুই মাসের যে তার ইনকাম, সেই ইনকাম সম্পূর্ণটাই তিনি বন্যার্তদের মাঝে ডোনেট করবেন এবং তার স্ত্রী অবন্তিকাও। এর পাশাপাশি বর্তমান চলমান পরিস্থিতি নিয়ে আমরা মানে একটা নিউজ পোর্টালের মাধ্যমে দেখব। ভিডিওটি আশা করি ভালো লাগবে। ভিডিওটি সবাইকে শেয়ার করে দেওয়ার অনুরোধ, দ্রুত সহকারে ভিডিও দেখবেন। তো আমরা এক নজরে দেখে আসবো বন্যার্তদের নিয়ে ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়ক এবং নায়িকাদের বর্তমান পরিস্থিতি কি এবং তারা কী কী উদ্যোগ নিচ্ছেন। তারপর পরে সিয়াম আহমেদ যে তিনি যে ডোনেট করবেন এটা নিয়ে ফেসবুক লাইভে এসে তার স্ত্রীকে নিয়ে মুখ খুলেছে, সেই ভিডিওটা দেখবো। এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
চারদিকে অথৈ জলরাশি, তার মধ্যে আটকে আছে একটি শিশু। বড় বড় দুটি চোখে অবাক বিস্ময়। মধ্যরাতেই ছড়িয়ে পড়া নিষ্পাপ শিশুটির ছবি ঘুম কেড়ে নিয়েছে সাধারণ মানুষ থেকে শোবিজ অঙ্গনের তারকাদেরও। যদিও ছবিটি এআই দিয়ে তৈরি, তবুও শিশুটির অবাক চাহনি আঁচড় কেটেছে নেটিজেনদের মনে।
দেশের ৮ জেলা বন্যা কবলিত, ডুবেছে ঘর, ভাসছে মানুষ, উৎকণ্ঠায় গোটা দেশের মানুষ। এমন অবস্থায় সামাজিক মাধ্যমে নিজেদের কষ্টের অনুভূতি শেয়ার করেছেন তারকারা, উদ্যোগ নিচ্ছেন সহযোগিতার। পানির তীব্র স্রোতের কারণে নৌকা বা স্পিডবোট নিয়েও উদ্ধার কাজ সম্পূর্ণ করা যাচ্ছে না। এমন অবস্থায় সকলে হেলিকপ্টার দিয়ে বন্যার্তদের উদ্ধারের আকুতি জানিয়েছেন। সেই আহ্বানে সাড়া দিয়েছেন ছোট পর্দার অভিনেতা ইরফান সাজ্জাদ। বুধবার দিবাগত রাতে নিজের ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে এই অভিনেতা লিখেছেন, দক্ষ কোনো রেস্কিউ টিম আছে যারা হেলিকপ্টারে করে বন্যার্তদের উদ্ধার করতে পারবে? হেলিকপ্টার ভাড়া থেকে শুরু করে যাবতীয় সাপোর্ট দিতে চাই। বুধবার সন্ধ্যায় ফেসবুকে বন্যার কয়েকটি ছবি প্রকাশ করেন চিত্রনায়িকা বুবলি। ছবিগুলোতে দেখা যায় প্রবল গতিতে বন্যার পানি প্রবেশ করছে। কেউ জীবন রক্ষায় গামলায় ভাসিয়েছেন শিশু, আবার কাউকে দেখা যায় গৃহপালিত পানিকে নিরাপদে সরিয়ে নিতে নৌকায় আশ্রয় নিয়েছেন। সব মিলিয়ে দুর্বিষহ চিত্র ফুটে উঠেছে। পোস্টে যার যার সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান বুবলি। চিত্রনায়িকা অপু বিশ্বাস এক স্ট্যাটাসে লিখেছেন, ফেনী, নোয়াখালী, কুমিল্লার জন্য দোয়া করুন। অন্যদিকে চিত্রনায়িকা তমা মির্জা ও পূজা চেরিও ফেনী, নোয়াখালীর বন্যা পরিস্থিতি তুলে ধরে নিজেদের উদ্বেগের কথা জানিয়েছেন। সূত্রহীন পানিতে নিমজ্জিত শিশুটির ছবি পোস্ট করে পরিমণি লিখেছেন, আল্লাহ কি করব আমি, বুকের ভিতর দুমড়ে মুচড়ে যাচ্ছে, এই চোখের দিকে তাকিয়ে কি করে ঘুমাবো। এছাড়াও বন্যা কবলিতদের পাশে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করে নায়িকা লিখেছেন, আল্লাহ তুমি সহায় হও, কেউ নাই আর এখন, আমি যাব আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে যা করার করব ইনশাল্লাহ। ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও কয়েকদিনের ভারী বৃষ্টিতে মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, খাগড়াছড়ি ও চট্টগ্রামের কয়েকটি উপজেলা প্লাবিত হয়েছে। এর মধ্যে বৃষ্টিও অব্যাহত আছে। আবহাওয়া অফিস আরও ৪৮ ঘণ্টা বৃষ্টির পূর্বাভাসও দিয়েছেন। মেহেরা রহমান সিমরান, RTV।
আসসালামু আলাইকুম। আমি গতকালকে একটা ভিডিও দেখছিলাম যে একটা ছোট বাবু তার 14,500 টাকা, তার জমানো টাকা পুরোটাই ডোনেট করে দিচ্ছে বন্যার্তদের জন্য। তো আমরা আসলে আমাদের বাংলাদেশ ইউনিটিটা এই জায়গাতেই, this is the beauty. আমরা যদি আমাদের জায়গা থেকে সবাই নিজে নিজের মতো করে স্টেপ নিতে পারি, যেমন আমি একটা ডিসিশন নিয়েছি, আমি আমার এই মাসের ইনকাম এবং আমার লাস্ট মান্থের যে ইনকাম টোটাল চাংটা আমি ডোনেট করতে যাচ্ছি, এবং কিছু টাকা অলরেডি আমি দিয়ে দিয়েছি, কিছু টাকা আমি এখন দিতে যাচ্ছি। ডোনেশনের কথা সামনাসামনি বলা উচিত না, বাট এই মোমেন্টটাতে আমার মনে হয় যে সেটা শেয়ার করলে আরেকজন মানুষকে ইন্সপায়ার করা পসিবল হবে। ঠিক অবন্তিও সেম ডিসিশনটা নিয়েছে।
আমি আমার এই মান্থের যে ইনকাম সেটা আমি অ্যাড করে দিচ্ছি, যেটা আমি ডোনেট করছি। ফার্স্টের ডিসিশন ছিল কাজ করবো না, বাট করলে যারা এফেক্টেড মানুষ আছেন, ফ্লাড এফেক্টেড আছেন, তাদের জন্যই হেল্প হবে। মানুষের পাশে আমরা দাঁড়াচ্ছি, বাট সেই সাথে আমাদেরকে অ্যানিমালদের পাশেও দাঁড়াতে হবে। অনেক গরু, ছাগল, কুকুর, বিড়াল আটকা আছে, তাদেরকেও বাঁচাতে হবে। তো অ্যানিমাল ওয়েলফেয়ারে যারা কাজ করছে, তাদের জন্য যারা কাজ করছে, আমরা তাদেরকেও কিছু ডোনেট করি, যাতে তারাও এগিয়ে আসতে পারে, কুকুর বিড়াল যেগুলো আটকা আছে, প্রাণী যেগুলো আটকা আছে তাদেরকে উদ্ধার করতে পারে, কারণ তারাও ইম্পর্টেন্ট।
মানুষের সাথে সাথে তাদের জীবনটা ইম্পর্টেন্ট।
জি।
আর প্রত্যেকে যদি প্রত্যেকের প্রফেশনের দায়িত্বটা নেই যে একজন নিজের প্রফেশনের মানুষকে ইন্সপায়ার করবে, লাইক আমি অ্যাক্টিং করি, তো আমি আমার যে অ্যাক্টার্স কলিগসরা আছেন আমার ফ্র্যাটার্নিটিতে যারা কাজ করেন তাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই।
বলি, আমি এটা মিস আউট করে গিয়েছি। আমি যে সেক্টরে কাজ করছি, এখানে যারা কাজ করছেন, আপনার পুরো মাসের না হোক, একটা হোক দুটো হোক, বা একটা সেট অ্যামাউন্ট যদি আপনারা ডোনেট করতে পারেন মানুষের জন্য প্লাস অ্যানিমালদের জন্য, তাহলে তাদের অনেক উপকারে আসবে।
তো যেটা বলছিলাম যে আমার ফ্র্যাটার্নিটিতে যারা কাজ করেন আমি আসলে তাদেরকে তাদের অ্যাটেনশনটা একটু নিতে চাই এবং তাদেরকে বলতে চাই যে আপনাদের আমরা যেভাবে করে আমার এই মান্থের এবং লাস্ট মান্থের টাকা ডোনেট করতে চাচ্ছি একইভাবে করতে হবে এমন না, তবে আপনাদেরকে যেহেতু আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন, তো আমি চাই যে আপনারা একটা বড় চাঙ্ক প্লিজ ডোনেট করুন এবং আপনি আরেকজনকে ইন্সপায়ার করুন। ঠিক একইভাবে আপনি যদি অন্য প্রফেশনে থাকেন, আপনি আপনার প্রফেশনের মানুষদেরকে ইন্সপায়ার করুন যে তারা যেন সেম কাজটা করে। এটা যদি একটা প্রপার এবং ভালো কাজের জন্য একটা ট্রেন্ড হয় তাহলে this is a very good thing এই মুহূর্তে, কারণ বাংলাদেশের এই সাপোর্টটা প্রয়োজন। আপনারা যেই সোর্সকে রিলায়েবল মনে করবেন আপনারা সেখানেই ডোনেট করুন, আপনাদের উপরে কোনো কিছু চাপিয়ে দিচ্ছি না। আমি যে জায়গাতে ডোনেট করছি গিভ বাংলাদেশ, তাদের সাথে আমার প্রায়র এক্সপিরিয়েন্স আছে, আমি তাদের সাথে কাজ করেছি। আমি লাগলে কমেন্টে তাদের লিঙ্কও দিয়ে দিব, বাট আপনি যাদেরকে প্রপার মনে করবেন তাদেরকে ডোনেট করুন। কিন্তু এই মুহূর্তে ডোনেট করাটা ইম্পর্টেন্ট, কারণ আমাদের দেশের কোনো একটা প্রয়োজনে আমাদের নিজেদেরকে এগিয়ে আসতে হবে। So thank you so much. আশা করি আমরা আমাদের এই সকল ক্রান্তি থেকে আমরা খুব সহজে ইনশাআল্লাহ সামনে উত্তরণ করতে পারবো এবং দেশের মানুষ একসাথে ফাইট ব্যাক করতে পারবো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু।
তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন বর্তমানে ঢালিউডের যে জনপ্রিয় চিত্রনায়ক এবং নায়িকাদের যে পরিস্থিতি বা তারা এই সম্পর্কে যে প্রতিক্রিয়া জানিয়েছে সেটা মধ্যে তারা দুইজন মানে তাদের যে ইনকামের 2 মাসের ইনকাম বা আছে তার স্ত্রী 1 মাসের ইনকামের যে টাকা সেটা কিন্তু ডোনেট করবেন বলেছেন। এদিকে বাংলাদেশ আর্মি সহ দেশের বিভিন্ন মানুষ তাদের ইনকামের যে বিভিন্নভাবে তারা যে যেভাবে পারে বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছে। তো যে যেভাবে পারেন নিজ নিজ অবস্থান থেকে সাহায্য দিয়ে পারেন বা মানে আপনারা যে যেভাবে পারেন পরামর্শ দিয়ে পারেন, সেখানে গিয়ে পারেন, উপস্থিত থেকে পারেন, যে যেভাবে পারেন প্লিজ বন্যার্তদের পাশে দাঁড়াবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।